কেন্দ্র নাগরিক ও চালকদের পানি জমতে পারে এমন উপত্যকা, টানেল ও নিচু মক্কার দক্ষিণাঞ্চলের বহু রাস্তাঘাট প্লাবিত হয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে মক্কার কেন্দ্রীয় এলাকা যেখানে মসজিদুল হারাম রয়েছে সেখানে বৃষ্টি হয়নি, শুধু প্রবল বাতাস ও মেঘলা আকাশ দেখা গেছে। এ অবস্থায় সৌদি আরবের আবহাওয়া কেন্দ্র মক্কার কিছু এলাকায় রেড অ্যালার্ট জারি করেছে। বুধবার সংস্থাটি জানিয়েছে, ওই অঞ্চলে প্রবল বর্ষণ, শিলাবৃষ্টি এবং আকস্মিক বন্যার আশঙ্কা রয়েছে, যা রাত পর্যন্ত চলতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, দক্ষিণ মক্কার ডিফাক সহ বিভিন্ন এলাকায় যানবাহন জলাবদ্ধ রাস্তায় চলাচল করছে। সংস্থাটি আরও জানিয়েছে, আগামী 14 নভেম্বর থেকে 17 নভেম্বর পর্যন্ত সৌদি আরবের অধিকাংশ অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া নাগরিকদের সতর্ক থাকা সহ নিচু এলাকা এড়িয়ে চলা এবং সরকারি নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। সর্বশেষ আবহাওয়ার প্রতিবেদনে বলা হয়েছে, মক্কা, মদিনা, রিয়াদ সহ উত্তর সীমান্ত অঞ্চল এবং পূর্বাঞ্চলের কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।